মঞ্চে উপস্থিত আমাদের মধ্যে স্বনামধন্য ডাক্তার, ডক্টর এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ অধ্যক্ষ ছিলেন, প্রদেশ সভাপতি ছিলেন এবং পরবর্তী সময় ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং ওই দিন যখন একটা কার্যক্রম ফেস্ট হচ্ছিল, এক পেশেন্ট, এক পুলিশের কনস্টেবল অসুস্থ হয়ে পড়ে গেছেন। তা আমি দেখলাম হঠাৎ করে মানিকবাবু দৌড়ে যাচ্ছে। তো আমি দেখে দেখে আমিও গেলাম, গিয়ে দেখলাম যে কনস্টেবল সেন্সলেস হয়ে গেছে। অন্যরা ভাবছিল একে হসপিটাল নিয়ে যাব, কিন্তু উনি ডাক্তার, উনি জানেন তো, পালস ধরে আমাকে সঙ্গে সঙ্গে বলতো ঠিক আছে। মানবিক এক পরিচিতি, সেটা প্ল্যান করা হয় না, হঠাৎ করে ঘটনা হয়েছে, তার মানসিকতা বোঝা যায় লোকটা কী ধরনের, কি মানসিকতা রাখে। তার জন্য ওই দিন তো আমি বলতে পারিনি, আমার কাছে স্টেজ ছিল না বা মঞ্চ ছিল না। আজকে মঞ্চ পেয়েছি, মানিকবাবুকে পেয়েছি, মুখ্যমন্ত্রীকে। আপনাকে অনেক অনেক সাধুবাদ, ধন্যবাদ। আপনি এমনই থাকুন।